আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি হালুয়া রেসিপি। আমার কাছে তো মনে হয় ছোলার ডালের এই হালুয়াটা বানানো সবথেকে সহজ এবং খেতে সবথেকে বেশি মজার। আমার এই হালুয়াটা বানাতে আমার তো কোনো অকেশনের প্রয়োজন হয় না, এমনিতেই হুটহাট করে বানিয়ে ফেলা যায়। খুবই সহজ এবং মজাদার এই ছোলা বুটের হালুয়া রেসিপিটি। তাহলে চলে যাই মূল রেসিপিতে। হালুয়া বানানোর জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ ছোলার ডাল নিয়েছি। অনেকের মনে ছোলার ডাল এবং বুটের ডালের মধ্যে কনফিউশন হয়, এজন্য বলছি যে ডালটা একটু ছোট এবং দানাদার মনে হবে। আমরা যে ছোলা বুট বা গুগলি খেয়ে থাকি সেটি ভেঙে যে ডালটা তৈরি হয় সেটি হচ্ছে ছোলা বুটের ডাল, আর যেটি চটপটি খাওয়ার জন্য ব্যবহার করি সেটি হচ্ছে আসল বুটের ডাল। এই হালুয়াটা তৈরি করার জন্য ছোলার ডালটা নেওয়া সব থেকে ভালো। একটি বোলে ডালটাকে নিয়ে পানি দিয়ে ডলে ডলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এটি কয়েকবার করে পানি পাল্টিয়ে ধুয়ে নিব। তারপর পানি দিয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে খুব দ্রুত সিদ্ধ হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। সারা রাত ভিজিয়ে রাখার পর দেখুন কত সুন্দরভাবে ভিজে গিয়েছে। এরপর প্রেসার কুকারে দিয়ে দিব। আপনারা হাঁড়িতে দিয়েও এই কাজটি করে নিতে পারেন। আমি যেহেতু শর্টকাটভাবে করে দেখাচ্ছি তাই প্রেসার কুকারে দিয়েছি। তারপর এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব 2টি তেজপাতা, 2 পিস দারুচিনি এবং 3টি এলাচ। এলাচের অবশ্যই মুখটা একটু ফাটিয়ে দিবেন, তাহলে এলাচের একটি সুন্দর সুঘ্রাণ বের হবে। আরও দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা দিলে খুব দ্রুত সিদ্ধ হবে। এরপর ঢাকনা লাগিয়ে 2টি বাঁশি দিয়ে নিব। তারপর প্রেসার কুকারের মুখ খুলে গেলে দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর গরম মশলাগুলো উঠিয়ে ফেলে দিব। এর যে ঘ্রাণ বের হওয়ার সেটি বের হয়ে গিয়েছে, এটি আর লাগবে না।
এরপর ডালটাকে ঠান্ডা করে নিব। তারপর একটি ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। দেখুন কি সুন্দর মিহি ব্লেন্ড হয়েছে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে 1/4 কাপ তেল দিয়ে দিব। আরও দিব 3 চা চামচ ঘি। আপনারা চাইলে শুধু তেল বা শুধু ঘি দিয়েও বানাতে পারেন, তবে দুইটা মিশিয়ে দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তেলটা গরম হলে এর মধ্যে ব্লেন্ড করে রাখা ডালটা দিয়ে দিব। এরপর তেলের সাথে ডালটাকে কিছু সময় ভেজে নিব। এই ডালটাকে এমনভাবে ভাজতে হবে যেন ডালের যে নিজস্ব একটি স্মেল থাকে সেটি চলে যায়। তারপর এর মধ্যে অ্যাড করব 2 কাপ চিনি। আমি যেহেতু এখানে হাফ কেজি ডালের করেছি, সেই অনুপাতে 2 কাপ চিনি হলে পারফেক্ট হবে। তবে আপনারা চাইলে বেশি বা কম দিতে পারেন। এই চিনিটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে। এরপর অনবরত নেড়ে দিতে হবে। যখন কিছুটা ঘন হবে তখন হাফ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি টেস্ট হবে। তার মধ্যে অ্যাড করব কিছু কিশমিশ। এরপর অনবরত নেড়ে দিতে হবে। নাড়া বন্ধ করলে কড়াইয়ের তলানিতে লেগে যেতে পারে। কড়াইতে লেগে গেলে বা পুড়ে গেলে এই হালুয়াটা খেতে ভালো লাগবে না, তাই কাজটি একটু মনোযোগ সহকারে করতে হবে। নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে এবং কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, ওই পর্যায়ে 2 চা চামচ ঘি দিয়ে দিব। শেষ পর্যায়ে এই ঘিটা দেওয়ার ফলে অনেক সুন্দর একটি ফ্লেভার বের হবে। এরপর যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। যে পাত্রে এটি সেট করব সেই পাত্রে সামান্য একটু ঘি লাগিয়ে নিব, তাহলে খুব সহজে উঠে আসবে। এরপর গরম থাকা অবস্থায় পাত্রে ঢেলে দিয়ে দিতে হবে এবং সমান করে দিতে হবে। এই কাজটি সঙ্গে সঙ্গে করে নিতে হবে, তা না হলে এটি করতে অসুবিধা হবে।
হাত দিয়ে সমান করে নিয়ে আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিব। আপনারা কিশমিশও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এরপর এই গরম থাকা অবস্থায় যে রকম পিচ করতে চান সেইভাবে দাগ কেটে নিতে হবে। তা না হলে ঠান্ডা হয়ে গেলে করতে গেলে ভালো হবে না। তারপর কিছু সময় রেখে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। এটি যে এত বেশি মজা লাগে, না খেলে এর স্বাদ বুঝবেন না, তার জন্য আপনাদেরকে বানিয়ে খেতে হবে। আশা করছি আমার আজকের এই ডালের হালুয়ার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।